মুনরুফ। আর এই যে সানরুফ, এখানে আমার মতন তিনজন লোক অনায়াসে দাঁড়াইতে পারবে। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ পাওয়ার ডোর, সম্পূর্ণ তেলে চালিত গাড়িটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আজকে দেখাবো একটা অদ্ভুত চমৎকার অমায়িক গাড়ি, আপনার নোয়া এসআই, আপনার একেবারে ফুল লোডেড গাড়ি এবং সানরুফ মুনরুফ আছে গাড়িতে। এই গাড়িটা ভবিষ্যতে অনেক কাজে দিবে। তো আজকে এই গাড়িটা বিশেষ একটা আমাদের আকর্ষণ। তো এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেরো, টয়োটা নোয়া এসআই। তো এটার এই যে সামনে প্রজেকশন লাইট, গ্রিল, এগুলো সব অরিজিনাল আছে। তবে গাড়িটা টুকটাক টাচ আপ হয়েছে। আর গাড়িটার আপনার ডোর পাওয়ার, আপনার টিপটনিক গিয়ার, আপনার হচ্ছে আরো পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর এবং সবই এটার ভিতরে বিদ্যমান। এটার মাইলেজও আছে খুব আপনার সীমিত, একেবারে নব্বই হাজার মাইলেজ আছে। এবং আপনার এক অপটিক মিটার। এই যে এটা হচ্ছে ভাইয়া মুনরুফ, আর এই যে সানরুফ, এখানে আমার মতন তিনজন লোক অনায়াসে দাঁড়াইতে পারবে। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ পাওয়ার ডোর, সম্পূর্ণ তেলে চালিত গাড়িটা। আমার মতন এরকম ফিলে থাকতে চাইলে গাড়িটা কিনতে হবে। আর গাড়ি কিনতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, শফিক কার সেন্টারে। এবং আমরা এখন পেছনটা দেখাবো ভাইয়া। গাড়িটির পেছনটাও একেবারে অদ্ভুত রকমের ফ্রেশ আছে, গ্লাস অরিজিনাল আছে। দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, চমৎকার, এবং এসআই গ্রেডের গাড়ি। এ দেখেন পেছনে, এটা কিন্তু সিট আপনার ক্যাপ্টেন সিট, কোনো এলপিজি বা সিএনজি করা নাই। তো এই নোয়া এসআই গাড়িটি আজকে আমরা এই গাড়িটির প্রাইস চাচ্ছি হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। এইটা কথা বলার সুযোগ আছে, ইনশাল্লাহ আমাদের শোরুমে আসেন, দেখেন গাড়িটা চালায় দেখেন, চা খান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।